প্রত্যেক বছর এই নাটক শুরু করে দেয়।
টাকা কি তোমার কম দিই, তুমি 1 ঘন্টা আগে চলে যাবা? অত সব ফাঁকি দেওয়ার চিন্তা ভাবনা।
আব্বা, আব্বা,
কি হয়েছে?
আব্বা, তোমার কাছে আইলাম ওই যে ঈদের তো আর বেশি দিন দেরি নেই, তা আমার বন্ধুরা তো পাঞ্জাবি কিনেছে এক কালারের, তা আমার ঈদের টাকা দিবা না? আমি কেনাকাটা করব। এখন আমার বন্ধুরা পাঞ্জাবি কিনেছে সব এক কালারের, তো দাম পড়ে 7,000 টাকা। এখন আমার 7,000 টাকা দিতে হবে।
তুই তো জানিস আমাদের টানাটানির সংসার, আমার ইনকামও তেমন একটা ভালো না। তুই তো 7,000 টাকা চাচ্ছিস, কনতে দেবো আমি এত টাকা? আর
আমি অত কিছু জানি না, আমার দিতে হবে।
তোর মার আর তোর ছোট ভাইয়ের হলো কেনাকাটা করে আনিস অল্প অল্প করে, কোনোদিন তাকে কিছু দিই না। আর তোর জন্য হলো তোর মার কাছে 3,000 টাকা থুইছি, তুই ওইটা নিয়ে কেনাকাটা কর, তোর শার্ট হয়ে যাবে না, একটা প্যান্ট হবে না, ভালো কেনাকাটা হয়ে যাবে না। মনে রাগ করিস না,
ধর 3,000 টাকা, 3,000 টাকা কি হয় এখানে? আমার 3,000 টাকা লাগবে না, আমার বেশি লাগবে। আমার 10,000 টাকা না হলে আমি মার্কেট করবো না। আমার 10,000 টাকা দিয়ে ব্যবস্থা করেন আব্বা।
মনে রাগ করিস নে, তোর মার কাছে 3,000 থুইছি, ওইটা নিয়ে মার্কেট করে নিয়ে আসছে নে।
ধর তো 3,000 চলে গেলাম হুজুর। 3,000 টাকা, 3,000 টাকা দেখেন কিছু হয়? 3,000 টাকা আমার বন্ধু বান্ধবের আমি এইদিকে কথা দিয়ে রাখিছি, আর 3,000 টাকা 3,000 টাকা করতেছে। আমার আর মিজাজ টাকা না, প্রত্যেক বছর এই নাটক শুরু করে দেয়, আর ভাল লাগে না, বাড়ি ঘর ধরে ছাড়ে দেবো আমি কিন্তু।
প্রত্যেকবার ঈদ আসলে এরম ভাই আব্বার সাথে ঝগড়া বাঁধাবে, মানে আবার বাঁধাইছে মনে হয়। যাই দেখি, দেখেছিস ভাই, প্রত্যেকবার ঈদের সময় আব্বা আমাকে সাথে নাটক করবে, ভাল লাগে?
কিছুই ভাল লাগে না। আমার বন্ধু বান্ধবরা সে এক কালার পাঞ্জাবি কিনবে, আমার মান সম্মানের প্রশ্ন এসে দাঁড়ায়, এখন সে 3,000 টাকার বেশি দেবে না। এই নাটক আমার আর ভাল লাগতেছে না। প্রত্যেক বছর ঈদ আসলেই শুধু এই নাটকগুলো শুরু করে।
দেখ ভাই, এবারটা ঈদি তো 10,000, আমার 8,000 না দিলি আমরা ঈদ করবো না। যে করে হোক আব্বার কাছে নিতে হবে। প্রত্যেকবার নাটক করে আব্বা পার পেয়ে যায়, আজকে এবার নিয়েই ছাড়বো।
না না, এবার নাটক করার কাজ না, এবার আমরা যেভাবে হোক আব্বার কাছে আদায় করে নেবো। চল, ভাল লাগতেছে না।
বুঝছো?
কি অবস্থা চাচা কাজের?
এই যে কাজ দিলেন করতেছি।
সকাল ধরে তাহলে এই কয়টা বস্তা বড় হয়েছে? তাই তো কই কাজ কমায় গেছি, আবার দেখি প্রত্যেক দিন 1 ঘন্টা আগে চলে যাও।
ভাই কাজ কিন্তু আমি কম করি না, কাজ আমি ঠিকই করি। আর সকালে আমি তো 1 ঘন্টা আগেই আসি, তার জন্যই 1 ঘন্টা আগে যাই। আপনি তো জানেন রমজান মাস, এই জন্য 1 ঘন্টা আগে যাই।
কেন? টাকা কি তোমার কম দিই, তুমি 1 ঘন্টা আগে চলে যাবা? যত সব ফাঁকি দেওয়ার চিন্তা ভাবনা সব।
আমার বাপটা তাহলে কত কষ্ট করে মানুষের কথা শুনে ইনকাম করে। ইস, আর আমরা কি করতেছি?
হ্যাঁ মনি, মনি এদিকে আয়।
কি আছে?
তোরা তো ওই যে ঈদের মার্কেট করার জন্য টাকা চাইলি, তাই নে 10,000 টাকা চাইলি, 10,000 টাকাই আছে।
না আব্বা, তোমার টাকা দেওয়া লাগবে না, আমরা মার্কেট করবো না। আমার 500 টাকা দেয়, 1000 টাকা দিলে হবে না। ওই ছোট ভাইয়ের 1000 টাকা, আমার 1000 টাকা দিলে অত টাকা আমার লাগবে না। সারাদিন আমাদের জন্য কষ্ট, কত কষ্ট করে আমরা তো দেখি। এই আমাদের এত টাকা লাগবে না, আপনি টাকা রেখে দেন। আমরা ওয়া কারণ না, আমি রাগ করি না বা ওই টাকা পয়সা লাগবে না, ও কারণে এত টাকা নষ্ট করা যাবে না।
না মানে রাগ করিস না, নে মানে রাগ করিস না।
তুমি আমাদের জন্য অনেক কষ্ট করো আব্বা, আমরা এতদিন বুঝতে পারিনি, অনেক কষ্ট করে আমাদের মানুষ টানুষ করো, তারপরে আমরা অনেক আবদার করি তোমার কাছে। কিছু দেওয়া লাগবে না আব্বা, 1000 টাকা দাও তুমি, 1000 টাকা দিলে হবে না। দাও আমার 1000 আর ভাই 1000 টাকা দিলে হবে না, বেশি টাকা দেওয়া লাগবে না।
যাক, অবশেষে তাহলে সওয়ালটার বুঝ বা আয়েছে।
প্রত্যেকটা বাবাই চায় সন্তানের শখ আহ্লাদ পূরণ করতে। বাবারা এমনই হয়, তাদের হাজার কষ্ট হলেও সন্তানের জন্য তারা সবকিছু ত্যাগ করে, তাদের মুখে হাসি ফোটানোর জন্য সবকিছু করে। প্রত্যেকটা ছেলে মেয়ে যদি বাবার দুঃখ কষ্ট বুঝতো তাহলে কোনো বাবাই কষ্ট পেত না। বাবাদের কষ্টগুলো সবসময় ধরা ছোঁয়ার বাইরেই থাকে, তারা কখনো বুঝতেই দেয় না যে তারা কতটা কষ্ট করে পরিবারের সবকিছু করে এবং সন্তানের মুখে হাসি ফোটায়। এমন কি হতে পারে না প্রত্যেক সন্তানই তার বাবার মুখের হাসি ফোটাবে? প্রত্যেকটা হাসির কারণই তার সন্তানরা হবে।